ধরো ডিভোর্স লেটার আমি তোমার দিলাম তোমার সংসারের কাজ আমি করতে পারবো না তার জন্য তোমারে বিয়া করে আনার আমি দেখলাম একটা কাজ করতে তোমার ঝাড়ু দিতে পারেন আর এই কাপড় গুলো ভাস্করে রাখতে পারতেন ভাবি আপনি আমি কিছু বলতেছি আপনি কি শুনতেছেন আপনি আমার কানের দ্বারা এসে এসছে শিতেসেন কেন আপনা ঠেকা পড়লে আপনি করেন যান আমার কাজের কথা বলবেন না আমার কাজ করতে ভাল লাগে না জামাইবাড়িতে একেবারে চলে আইছি কি হইছে একেবারে চলে আসছি তোমার জামাই রেডি বস দিয়া দিছি কি আরে আম্মা জানো না সারা দিন উঠতে বসতে আমারে শুধু কাজের কথা বলে আমার কি কাজ করতে পারি এই যে একজন লাস্ট সাহেবের মাইয়া কাজ করতে হইব দেখা জামাই রেডি বস দেয়া পড়ছে এখন আইসা আমার কাঙ্গের উপরে বইসা বইসা খাইবো এই যে একজন প্রিন্সেস যায় না কাজ করতে হইব দেখা উনিও জামাই রেডি বস দিয়ে আইসা পড়ছে এখন আমার কাঙ্গের উপরে বইসা বইসা তারপরে খাইবো এত ময়লা যে পৈত্রিকা আসে বুঝি না দেখছো কেন একটা এই জায়গায় পরে রয়েছে এই জায়গায় কাপড় পরে রয়েছে কে বুঝলাম না কিছু এই জায়গায় একটা ঝুলানো এই জায়গায় একটা ঝুলানো আমি বুঝলাম না কিছু ভাবি বিয়া করে আনার পর থেকে আপনারা আমি দেখলাম না একটা কাজ করতে এরকম করেন কেন ঘরটা তো একটু ঝাড়ু দিতে পারেন আর এই কাপড়গুলোও তো ভাজ করে রাখতে পারতেন ভাবি আপনি আমি কিছু বলতেছি আপনি কি শুনতেছেন আপনি আমার কানে দাঁড়া এসে আসছে কেন আপনার ঠেকা পড়লে আপনি করেন যান আমার কাজের কথা বলবেন না আমার কাজ করতে ভাল লাগে না যান তা আপনি এবারে বোনা কাজ করবেন না সারা জীবন কি এবার আমি থাকবো আপনি যাবেন না এখান থেকে বেশি কথা বলে লক্ষ্যের মাইয়া বিয়ে করা হয়েছে বুঝলাম না ঘরে এত ভালো কে কি একটা বোঝা বিয়া করে আনছি না সাত দিন খালি বসে থাকে একটা কামার কথাগুলো তো করেই না ধর এড়ি যা ধুয়ে নিয়ে আসো আপনি ধুইতে পারেন না বৌমা কথাবার্তা সাবধানে বলো আমি তোমার শাশুড়ি হই সলমান দিয়ে কথা বলবা বলে দিলাম

আমরা কি এবারই বান্ধবছি হ্যাঁ কাম করতে করতে সারাক্ষণ কোমরটা আমার ব্যথা হয়ে গেছে গা একজন বিয়া করে নিয়ে এসো সারাক্ষণ বসে বসে মোবাইল টিপে মনে হয় লাক সাহেবের মাইয়া সারাক্ষণ পরবে মোবাইল টিপে আর সাহায্য পুজো পড়ে থাকে মনে হয় কি লাক সাহেবের মাইয়া শোনো ভাইয়া এই দুই দিনের কথা ধর এগুলো যা ধরে লে বুঝলাম কে দেয় গো ধর বউ একটা যে বিয়া প্রান সস তিন বছর হয়ে গেছে গা একটা করার কাজ করা না সারাক্ষণ নিজের খাস মূলে ঘুরে

ওইসে তো শান্তি তোর কারণে তোর বউ এত শ্বাস হইতেছে তুই আজকে দিয়ে দিয়ে এই পর্যন্ত আনছোস তিন বছর ধরে তোর বউ কোনো কাজ করে না তুই ও আমিও যাবো গাইব সত্যি বুঝছাস ছোটবেলা তো গাই নিয়ে কষ্ট করছি তোরা বড়াই তাও আমি কষ্ট করতেছি বুঝছাস যাবো আমি বুঝলাম না সারাক্ষণ বয়ে বয়ে মোবাইল টিপো একবারে সাজা গুজ্জা বৈশা থাকো তো টুকটাক কাজ করতে পারো নাকি জমিদার হয়ে গেছ মানুষ সংসারে কি কাজ করে না কিছু কইলে মুখ একটা এমনি করে বলি কি সারাদিন গরমিত চিল্লা চিলি বুঝলাম না কিছু ধরো কি এটা ধরো ডিভোর্স লেটার আমি তোমারে ডিভোর্স দিলাম তোমার সংসারে কাজ আমি করতে পারবো না তার জন্য তোমারে ডিভোর্স দিলাম বুঝতে পারছো থাকো দুনিয়াতে আমি বহুত পাগল দেখছি কিন্তু এরকম পাগল আমি ফার্স্ট টাইম দেখলাম সংসারে কাজ করতে পারবো না এই জন্য আমারে ডিভোর্স দিছে তুই জাগা তুই এ বাড়িতে থাকার দরকার নেই এ বাড়িতে তুই থাকা আর ওই যে স্যান্ডেল রাখি না স্যান্ডেল যেমন যে এনে থাকে এনে থাকে তুই শুধু এরকম স্যান্ডেলের মতো কই যাও এক কাপ চা দাও সকাল সকাল লাগেজ লুগেজ লিয়া জামে বাড়িতে একেবারে চইলে আইছি কি একেবারে চলে আসছি তোমার জামাই রেডি বস দিয়া দিছি কি আরে আম্মা জানো না সারা দিন উঠতে বসতে আমারে শুধু কাজের কথা বলে আমার কি কাজ করতে পারি আমার কাজের কথা শুনলে মাথা গরম হয়ে যায় আমি কি কোনোদিন কাজ করছি শুধু আমার কাজের কথা বলে এজন্য রেডি ডিভোর্স দিয়া দিছি ভালোই করছে তোমার মাইর দিয়ে কাজ করবা আমি বুঝ দিব না ভালোই করছে ভালোই তো করছে না আমি তোরা ডিভোর্স দিয়ে দিই তোর কেমন লাগবো আমি তো কাজ করিও তো পারে না পারে না মানে করতে হইব না কখনো করে নাই কিন্তু স্বামীর বাড়িতে যা করতে তারা দিতে আর কি সময় দিব কবে সময় দিব তিন বছরে বারো জন পোলা বানের মা থাকে জামাই ভালো দেখা বাচ্চা কাচ্চা নেয় নাই জামাই ভালো এই যে একজন লাস্ট সাহেবের মাইয়া কাজ করতে হইব দেখা জামাই রেডি পড়ছে এখন আইসা আমার পরে পয়সা পয়সা খাইবো এই যে একজন প্রিন্সেস যায় না

চোখ থাক সব দোষ হয়েছে এই যে পান্দনির এই পান্দনির সব দোষ ছোটো কাল থেকে মায়াগুলির কাজকর্ম শিখাস নাই এক কাছে চিন্তা করছ নাই যে মায়াটি বড় হলে বিয়া শি দিতে স্বামীর সংসারে কে কাজকর্ম করতে হবো রান্না বান্না করতে হইব কি শিখাইছ কি শিখাইছ কালি ফ্যাশন করছো আর ফ্যাশন করা মায়ের লগে ঘুরছ এই ঘুর দেখ বান্ধরা মতো ভাল পারবি না আরে আমি তো বাইরে আছিলাম তুই তো ঘরে আছিলি মেয়েগুলি কাজকর্ম শিখাইতে পারিস নাই সংসারের এমন একটা কাজ আছে দেখাইতে পারবি কাজটা তোর তিনটা মাইয়ের একটা মাইয়া পারে চলো যে বুড়ি কাপড় চপড় গাঠি বান বাইন্দা তুই তোর বাপের বাড়ির যা যে লাল সাহেবের মাইয়া বিশ্ব সুন্দরী আল কাস্তার ড্রাম ফিরা খাওয়া চলবে না ঠিক আছে জামাইয়ের বাড়ি যান আর নাইলে কই যাইবেন কি করবেন কেমনে খাইবেন এটা একান্তই আপনার ব্যাপার এখানে কোনো জায়গা নাই নেশা আপনি কি করবেন হ্যাঁ মার পরামর্শে মার কথা মতো চইলা আজকা জীবন ধ্বংস ভালো স্বামীর সংসারটা ভালাইয়া ডিভোর্স দিয়া গর্বের সহিত আসছেন আমার বাবা খুশিতে নাচতে থাকবো নাকি হ্যাঁ একটা সজয় বাড়িতে যাবেন এই রাম্য কি বলবো যা বলার আমি বলুন এককে সজয় বাড়িতে যাইয়া হাতে পায়ে ধরা কান্নাকাটি কইরা তারপরে যেভাবে পারোস ম্যানেজ করে ওই বাড়িতে যাবি আদারওস আমার বাড়ির গেট বন্ধু ঠাকা এই শয়তান মাইয়া সকালে ঘুম থেকে উঠা যে ব্রাশটা করো এটা কি আরেকজনে করাই দেয় টয়লেটে যাস না আগের করস না পানিটা কি আরেকজনে গিয়ে খরচ করাই দেয় এগুলি হচ্ছে একটা কাজ আর তোর মতো মায়েরা যারা স্বামীর সংসারে গিয়া সংসারের কাজকর্ম করে না বা করতে চায় না তারা কখনো সংসারই করতে পারে না সংসারী হইতেও পারে না তো আমার বাড়িতে কোনো জায়গা নাই বাইরা বাইরা ধারা চোখকে যা যাবো কই যাবে আমি দেখাই দেবো ঠিকানা দিয়ে দেবো গাড়ি ভাড়া দিয়ে দেবো হ্যাঁ দিবসটা যাওয়ার আগে আমার জিজ্ঞেস করছিলি আমার অনুমতি নেওয়ার প্রয়োজন মনে করছিলি যা বাইরা এই বুড়ি বই তোসকে ওট মায়া গোলাগো বাইরা কই যাবে এটা তার আমি জানি না তুই এলি নাটের গুরু তোর কারণে দুই দুইটা মাইয়া স্বামীদের দিবস দিয়া তারপরে এই বাড়িতে চলে আসে এই ভাইরা নাইলে ওইটা আবার কোন দিন জামাইরে ডিভোর্স দেয় না পড়বো ও উঠোস না ক্যা ও উঠো এই ঠিক নেই ও লাফালাফি করে লাভ নাই কি ব্যাপার সূর্য কন্যা আপনি বসে আছেন কে উঠেন উঠোস না ক্যা ও